একজন তাকওয়াবান ডাক্তার যদি হয়ে যায়, ক্বোরআন শিক্ষাকারী ডাক্তার যদি হয়ে যায়, তাহলে এই ডাক্তার ঘুষ খেয়ে কিডনি ট্রান্সফার করে বিক্রি করবে না। একজন যদি তাকওয়াবান ইঞ্জিনিয়ার হয়ে যায়, তাহলে এই ইঞ্জিনিয়ার দুই তলার পারমিশনের জায়গায় পাঁচতলা করার পারমিশন দিবে না। একজন নেতা যদি ক্বোরআনের নেতা হয়ে যায়, এই নেতা মানুষের সম্পদ আত্মসাৎ করে বাহিরে গিয়ে পুঞ্জীবিত করে তারা বাংলাদেশটাকে দেউলিয়ায় পরিণত করবে না। কথা বলেন ঠিক কিনা? যদি বলা হয় একটা ক্লাস বলো তো, একটু কালেমাটা বলো, বলতে পারে না। যদি বলে একটা বাবা একটা গান বলো তো, বলে হুজুর এই কথা আগে বলবেন না, এই বলে শুরু করে দেয়। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? আজকে মুসলমানের ঘরে যুবক হয়ে তারা ক্বোরআন পায় না, গান জিজ্ঞাসা করলে পারে। কথা বলেন ঠিক কিনা? বলি যদি বলা হয় একটা ক্লাস বলো তো, একটু কালেমাটা বলো, বলতে পারে না। যদি বলে হুজুর একটা বাবা একটা গান বলো তো, বলে হুজুর এই কথা আগে বলবেন না, এই বলে শুরু করে দেয়। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে যুবক ক্বোরআন পড়ে না। ও যুবক তুমি গান করো, তুমি সুন্দর সুন্দর দোয়াগুলো পড়তে পারো না, কিন্তু সিনেমার ডায়লগ দিতে গেলে তুমি সুন্দর করে বলতেছ, তার মানে তুমি পাঙ্কু হয়ে গেছো, নামের মুসলমান হয়ে গেছো। এইরকম মুসলমান দিয়ে তুমি পরকালে মুক্তি পাইতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? আজকে যুবক ভাইরা ক্বোরআন শিক্ষা করে না, এই ক্বোরআনের উপর আমল করে না। বাবাকে চাপ দিয়ে একটা মোটর সাইকেল কিনে নিয়ে নেইমার মার্কে একটা কাটিং দিয়ে শুধু ঘোরাফেরা করে, পাঙ্কুবাজি করে, সংসারে কোনো কাজ করে না, এখানে সেখানে ঘুরে ফেরায় আর জীবনটা ধ্বংস করে দিতেছে। কথা বলেন ঠিক কিনা? ওই যুবক ভাইরা আমার, তুমি চিন্তা করো নাই, কখন যা তোমার সামনে আজরাইল চলে আসবে। তুমি কি চিন্তা করেছো ভাই? এই যে সমাজের মধ্যে পেপার খুললেই দেখা যায় যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছে, পেপার খুললেই দেখা যায় যুবক পরকীয়া করতে গিয়ে ধরা পড়ে গণপিটুনি লিখে শেষ করে দিয়েছে। তুমি মনে করতেছো আমার শরীরের মধ্যে তো অনেক শক্তি, আমি তো দুনিয়ার মধ্যে এখনো অনেক দিন বেঁচে থাকবো, আমার বাবাও তো এখনো বেঁচে আছে, আমি তো দুনিয়া থেকে এত তাড়াতাড়ি বেঁচে মরবো না, আমার এখনো অনেক হায়াত দুনিয়ার মধ্যে বেঁচে আছে। এই চিন্তা ভাবনা করে তুমি দুনিয়ার মধ্যে মাস্তানি শয়তানি বাটপারি করতেছো গো ভাই, দুনিয়ার পিছনেই তুমি পড়ে থাকবা, তখন যেন দেখবা আজরাইল তোমার সামনে এসে হাজির হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদেরকে ক্বোরআন শিক্ষা করতে হবে। আজকে যেহেতু এই কোরআনের মাদ্রাসার উদ্যোগে মাহফিলের আয়োজন করা হয়েছে, এই জন্য কিছু সময় এই কোরআনের কিছু ফজিলত নিয়ে আলোচনা করতে চাই। এই ক্বোরআন দুনিয়ার মধ্যে শিক্ষা করলে মৃত্যুর সময় কি লাভ হবে, আখিরাতের মধ্যে কি লাভ হবে, দুনিয়ার মধ্যে কি লাভ হবে, কবরের মধ্যে কি লাভ হবে, আল্লাহ তাআলা যদি সুযোগ দেয় এই কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আমি বলবো। আপনারা কি এই কোরআনের ফজিলত শুনতে রাজি আছেন কিনা? আমার মুসলমান ভাইরা আমার, একজন মানুষ যদি এই ক্বোরআন দুনিয়ার মধ্যে শিখে তার কি লাভ হবে? এই ক্বোরআন এমন একটি কিতাব, সাধারণ কোন কিতাব নয়। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মধ্যে হাজারো কিতাব রয়েছে, এটা তাসলিমা নাসরিনের লেখা কোন সাহিত্যকের কিতাব নয়, এটা রবি ঠাকুরের লেখা কোনো কবিতার কিতাব নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা এই ক্বোরআন নাযিল করেছে। দুনিয়ার যেই সমস্ত মানুষেরা আল্লাহর উপর ভরসা করে ডেকে ক্বোরআন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা খুশি হইয়া ওই বান্দার আমলনামায় প্রত্যেকটা হরফের বিনিময় কমপক্ষে দশটি করে নেকি আল্লাহ দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দশটি করে নেকি দান করবেন। শুধু তাই না, অন্য জায়গায় বলা হয়েছে ক্বোরআন কোন সাধারণ কিতাব নয়, এটাকে কালামুল্লাহ বলা হয়, মানে আল্লাহর কথা। দুনিয়ার মধ্যে কোন মানুষ যখন ক্বোরআন তেলাওয়াত করে, সে যেন ক্বোরআন তেলাওয়াত নয়, ওই ব্যক্তি যেন আল্লাহর সঙ্গে কথা বলে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, এই ক্বোরআন যারা, এই কোরআনকে যারা তাকাবে, এই ক্বোরআন যারা মহাব্বত করবে, এরাও দামি হয়ে যাবে। একটা উদাহরণ আপনাদের সামনে দিয়ে যায় কেমন করে দামি হয়। দুনিয়ার মধ্যে সব চাইতে দুর্বল কাঠ হইল তুলার গাছের কাঠ। এই কাঠ দিয়ে কিন্তু এই কোরআনের রেহাল বানানো হয়, কথা বলেন ঠিক কিনা? আর এই কোরআনের জুজদান বানানো হয় সব চাইতে নর্মাল কাপড়, পলিস্টার কাপড় দিয়ে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই সাধারণ কাঠ, তুলার কাঠ দিয়ে যখন কোরআনকে রাখার জন্য একটা রেহাল বানানো হয়, যারা ক্বোরআন তেলাওয়াত করে এদের পায়ের আঘাত যখন হঠাৎ করে ওই রেহালের সঙ্গে লেগে যায়, দেখবেন সাথে সাথে ওই রেহালকে ধরে ধরে চুমা খায়, কথা বলেন ঠিক কিনা? আবার যখন জুজদানের সঙ্গে হঠাৎ করে লাথি লেগে যায়, যে ব্যক্তি ক্বোরআন তেলাওয়াত করে ওই জুজদানটা ধরে ধরে দেখবেন চুমা খায়। সবচেয়ে নর্মাল কাপড়, পলিস্টার কাপড় দিয়ে জুজদান বানানো হইল, সব চাইতে দুর্বল কাপড় দিয়ে কোরআনের রেহাল বানানো হইল। এসে কোটি কোটি দামি দামি খাট রয়েছে, কাঠ রয়েছে, খাট বানানো হয়, লাথি লাগলে কিছুই করা হয় কোরআনের খাট কোরআনের সঙ্গে লাথি লাগলে, ওই কোরআনের রেহালের সঙ্গে লাথি লাগলে কেন চুমা খাওয়া হয়? কারণ হইতেছে এই নর্মাল কাঠটা কম দামি হইল, এই কাঠটা কোরআনের সঙ্গে লেগেছে, যার কারণে যখন কোন মানুষ রেহালের সঙ্গে লাথি লেগে যায়, মহাব্বতে ওই রেহালকে চুমা খায়। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আপনাদেরকে বলে দিতে চাই, সব চাইতে নর্মাল কাপড়, সব চাইতে নিম্নমানের কাজ যদি কোরআনের সঙ্গে লেগে থাকার কারণে এত সম্মান আল্লাহ তাকে দিয়ে দেয়। একজন মানুষ যদি এই কোরআনের সংস্রবে আসে, ক্বোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলার ঘোষণা আছে এই ক্বোরআন ওই ব্যক্তিকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। হকীকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নবী গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বাহর কারে কে বাসি বা খোদা বাশ। চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদান, নয় কমা শুনক রাহু পর জিন্দুজা। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান ভাইরা আমার, আসেন এই ক্বোরআন শিক্ষা করলে দুনিয়ার মধ্যে কি লাভ একটু বলে দিয়ে যায়। দুনিয়ার মধ্যে যদি একটা মানুষ ক্বোরআন শিক্ষা করে, আল্লাহর কোরআনের হাফেজ হয়ে যায়, আলেম হয়ে যায়, তাকওয়াবান মানুষ হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে এই মানুষটা সব চাইতে দামি হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? দেখবেন দুনিয়ার মধ্যে যারা মাকে ধরে পিটায়, এই লোকটা কোনোদিন মাদ্রাসার ছাত্র নয়। যারা মাকে বাবাকে পিটিয়ে পিটিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে, এই লোকটা কোনোদিন মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত নয়। দেখবেন যারা সুদের উপর টাকা লাগা দেয়, বেশি বেশি করে সমাজের মধ্যে সুদ খায়, এরা কিন্তু সমাজের মধ্যে কোরআনের শিক্ষায় শিক্ষিত নয়। এই সমাজের মধ্যে যারা গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, মদ পান করে করে জীবন শেষ করতেছে, একটা লোক মাদ্রাসার ছাত্র খুঁজে পাবেন না। এই সমাজের মধ্যে যারা দুর্নীতি করে, যারা সন্ত্রাসী করে, যারা টেন্ডারবাজি করে, এই যে সমাজের মধ্যে যত প্রকার খারাপ কাজ হয়, একটা লোক কোনোদিন মাদ্রাসার ছাত্র এগুলো করে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল এই বাংলার জমিন স্বাধীন হওয়ার পর থেকে যত অপকর্ম, যত খারাপ কাজ হয়, অন্য শিক্ষায় শিক্ষিত মানুষেরা করে। একজন আলেম, একজন হাফেজ কোনদিন অনৈতিক কাজ করে না। কথা বলেন ঠিক কিনা?
এই বাংলার জমিন স্বাধীন হওয়ার পর থেকে বঙ্গবন্ধুকে হত্যা, জিয়াকে হত্যা, পিলখানার হত্যা, শাপলার চত্বরের হত্যা থেকে দুর্নীতিবাজ, টেন্ডারবাজি, পিলখানায় রাখা, আইনে ঘরে রাখা যাবতীয় অপকর্ম থেকে একটাও মাদ্রাসার ছাত্র একজন আলেমকে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? একটু আওয়াজ করে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং একথা স্পষ্ট হয়ে যায়, যারা কোরআনের শিক্ষা শিক্ষিত হয় এরা আদর্শ নাগরিক, দিনদার মুসলমান হয়ে সমাজের মধ্যে বসবাস করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান হয় না আমার একজন আদর্শ নাগরিক আর দিনদার মুসলমান আমরা আমাদের সন্তানদেরকে গড়াইতে চাই, মাদ্রাসা শিক্ষার বিকল্প কোন রাস্তা নাই। আরো অনেক ফজিলত রয়েছে, সংক্ষিপ্ত সময়ের জন্য শুধু কাজ দিয়ে গেলাম। একজন আদর্শ মানুষ হইতে গেলে মাদ্রাসার শিক্ষা ছাড়া দ্বিতীয় কোনো বিষয় আর থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আর-রহমান, দয়াময় আল্লাহ তাআলা আল্লামাল কুরআন, তিনি ক্বোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, এবং মানুষ সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, এবং ভাষা শিক্ষা দিয়েছেন। আমার মুসলমান ভাইরা আমার একটু খেয়াল করে শুনবেন। আগে আল্লাহ তাআলা ক্বোরআন শিক্ষা দিয়েছে, খলাকাল ইনসান আল্লামাল ক্বোরআন। আগে কিন্তু মানুষ মানুষ সৃষ্টি করা লাগবে, তারপরে কিন্তু ক্বোরআন শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলতেছে আমি ক্বোরআন শিক্ষা দিয়েছি, তারপরে মানুষ তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু বলা উচিত ছিল আমি মানুষ সৃষ্টি করেছি তারপরে ক্বোরআন শিক্ষা দিয়েছি, সেটা না বলে আল্লাহ বলতেছে আমি ক্বোরআন শিক্ষা দিয়েছি তারপরে মানুষ সৃষ্টি করেছি। এটার ব্যাখ্যা কি? আমার মুসলমান ভাইরা আমার, মুফাসসিরে কেরাম বলেছেন দুনিয়াতে মানুষ হলো দুই প্রকার। এটা আজকে বলেন তো মানুষ কয় প্রকার? দুনিয়ার জমিনে মানুষ হইল দুই প্রকার। এক প্রকার মানুষ হইল বংশগত মানুষ, আর দুই প্রকার দুই নম্বর প্রকার হইল গুণগত মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। বংশগত মানুষ এইরকম আমরা, আমার দাদাকে আমার দাদা বাপ জন্ম দিয়েছে, আমার দাদা আমার বাপকে জন্ম দিয়েছে, আমার বাপ আবার আমাকে জন্ম দিয়েছে। আমাদের দুনিয়াতে আসার বংশগত এটাই সিস্টেম, কথা বলেন ঠিক কিনা? আর গুণগত মানুষ হইল কি সেই গুণ, মানুষ বেশি খাইতে পারে এই গুণ নয়, মানুষের চেয়ে অনেক জানোয়ার বেশি খাবার খায়, কথা বলেন ঠিক কিনা? মানুষ কি বেশি বেশি করে ঘুমায়? না না, মানুষের চেয়ে অনেক জানোয়ার বেশি ঘুমায়। মানুষ তাহলে কি গুণ অর্জন করতে হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মুসলমানেরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে মানুষ এবং দানবকে সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব করার জন্য। সুতরাং হায়ওয়ান জানোয়ার সে মানুষের মধ্যে যে গুণটা থাকতে হবে সেই গুণটার নাম হইতেছে ইবাদত। হায়ওয়ান জানোয়ার ইবাদত করতে পারে না, গরু খাড়া হয়ে থাকে ঘাস খায়, খাড়া হয়ে পেশাব করে, কিন্তু মানুষ খাবারও খায় আবার ইবাদত করতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য গুণ বিশিষ্ট মানুষ আমাদেরকে হইতে হবে। এই জন্য গরুর বাচ্চা জন্মের পর থেকে গরুর বাচ্চা, শুয়োরের বাচ্চা যেদিন থেকে জন্মগ্রহণ করে সেই দিন থেকে সে শুয়োরের বাচ্চা, শিয়ালের বাচ্চা যেদিন জন্মগ্রহণ করে তারপর দিন থেকে সে শিয়ালের বাচ্চা। কিন্তু মানুষের বাচ্চা জন্মগ্রহণ করার পর পর কিন্তু মানুষ হয় না। মুফাসসিরিন কেরাম বলতেছে তাদেরকে মানুষ বানাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? মানুষের বাচ্চা জন্মের পরে মানুষ হয় না, এদেরকে মানুষ বানাইতে হয়, আর এই মানুষ তৈরি করতে হয়। মুফাসসিরিন কেরাম বলতেছে আল্লাহ মানুষ সৃষ্টির আগেই ক্বোরআন শিক্ষা দিয়েছেন। এই কথা বলার উদ্দেশ্য হইল, এই দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আদর্শবান গুণগত মানুষ হইতে চাও তাহলে তোমাদেরকে ক্বোরআন শিক্ষা করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনোই সমস্যা নাই। দুনিয়ার মধ্যে ডাক্তারের দরকার আছে না নাই? দুনিয়ার মধ্যে যে এরকম হাফেজের দরকার আছে, দুনিয়ার মধ্যে ইঞ্জিনিয়ারের দরকার আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমান হিসাবে আমাদের সর্বপ্রথম কাজ হইল আমাদের সন্তানকে প্রথম পর্যায়ে ক্বোরআন শিক্ষা দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? একজন তাকওয়াবান ডাক্তার যদি হয়ে যায়, ক্বোরআন শিক্ষাকারী ডাক্তার যদি হয়ে যায়, তাহলে এই ডাক্তার ঘুষ খেয়ে কিডনি ট্রান্সফার করে বিক্রি করবে না, কথা বলেন ঠিক কিনা? একজন যদি তাকওয়াবান ইঞ্জিনিয়ার হয়ে যায়, তাহলে এই ইঞ্জিনিয়ার দুই তলার পারমিশনের জায়গায় পাঁচতলা করার পারমিশন দিবে না, কথা বলেন ঠিক কিনা? একজন নেতা যদি কোরআনের নেতা হয়ে যায়, এই নেতা মানুষের সম্পদ আত্মসাৎ করে বাহিরে গিয়ে পুঞ্জীবিত করে তারা বাংলাদেশটাকে দেউলিয়ায় পরিণত করবে না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদের দুনিয়ার মধ্যে যদি আমরা আদর্শবান মাসুর মাসুর হইতে চাই, মানুষ হইতে চাই, তাহলে আমাদেরকে ক্বোরআন শিক্ষা করতে হবে। আর দুই নম্বর হইল, এই ক্বোরআন শিক্ষা করার দ্বারা মৃত্যুর সময় কি লাভ আপনাদেরকে একটু বলে দিয়ে যাই। এই জন্য আজকে আমরা বুঝতে পারলাম ক্বোরআনের শিক্ষা দ্বারা দুনিয়াতে কি লাভ, আদর্শ নাগরিক হয়ে যায়। এই ক্বোরআন শিক্ষা করলে দুনিয়ার মধ্যে মৃত্যুর সময় ঈমান নসিব হয়। এই ক্বোরআন শিক্ষা করলে কবরের মধ্যে আযাব মাফ হয়ে যায়। আপনি যদি এই ক্বোরআন শিক্ষা না করতে পারেন, যারা ক্বোরআন শিক্ষা করবেন তাদেরকে মহাব্বত করবেন। পয়গম্বর বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনু খামিসান ফাতাহলিক। ও দুনিয়ার উম্মতের দলেরা, হয় তোমরা আলেম হও, না হয় তোমরা আলেমের ছাত্র হয়ে যাও। আলেমের ছাত্র যদি না হতে পারো তাহলে আলেমের কথা শোনো, আলেমের কথাও যদি না শুনতে পারো অন্তত পক্ষে তোমরা আলেমদেরকে মহাব্বত করো, আলেমদেরকে ঘৃণা করিও না। ফাতাহলিক, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাইবা।